নমস্কার, আজকে আমরা আলোচনা করব বিবাহিত জীবনে সন্তান যোগ আছে কি নেই জন্মছক অনুযায়ী। দেখুন জন্মছকে জন্মছকে দেখুন এটা হচ্ছে মেষ রাশি, এটা হচ্ছে সিংহ রাশি। যে কোনো সন্তান আমরা বিচার করি সবসময় পঞ্চম ভাব থেকে, জন্মছকের পঞ্চম ভাব, এটা আমরা সবসময় বিচার করব। তো সন্তান হওয়ার ক্ষেত্রে প্রথমে আমরা বিচার করব যে কোনো লগ্ন, যার যে লগ্ন হবে, কারো মেষ লগ্ন হলে তার পঞ্চম ভাব সিংহ সিংহ হবে, বৃষ লগ্ন হলে কন্যা হবে। প্রত্যেক তার লগ্নের পঞ্চম ভাব থেকে আমরা বিচার করব এবং সেই সঙ্গে বিচার করব কি, প্রথমত আমরা পঞ্চম ভাব, তারপর বিচার করব লগ্ন ভাব আর অষ্টম ভাব। পঞ্চম, লগ্ন, অষ্টম। পঞ্চম হচ্ছে সন্তান ভাব, লগ্ন ভাব হচ্ছে লগ্ন থেকে আমরা জানার চেষ্টা করব যে জাতকের লগ্নপতি যেটা হলো, লগ্ন ভাব বা লগ্নপতি হলো জাতকের জেনেটিক কোড তুল্য। আর লগ্নভাব বিচার দেখতে হবে জাতকের সন্তান সম্ভাবনা আছে কিনা। অনুরূপভাবে অষ্টম ভাব ও অষ্টম পতির বলবত্তাও কিন্তু দেখতে হবে। যে কোনো লগ্নের অষ্টম ভাব বা অষ্টম পতি, মেষ লগ্ন হলে অষ্টম ভাব বৃশ্চিক, কারণ অষ্টম থেকে আমরা বিচার করি প্রজনন ক্ষমতা। এছাড়া আরেকটা জিনিস দেখতে হবে অষ্টম পতি কোথায় বসেছে, কেন অষ্টম পতি যদি নিচ্চস্থ হয় বা অগ্নি রাশিতে পড়ে তাহলে কিন্তু পুরুষের ক্ষেত্রে সন্তান আসার ক্ষেত্রে কিছুটা বাধা বিঘ্ন সৃষ্টি হয়। যদি অষ্টমপতি নিচ্চস্থ হয় বা অষ্টম পতি যদি অগ্নি রাশিতে পড়ে তাহলে সন্তান আসার ক্ষেত্রে কিছুটা অনিশ্চয়তা দেখা দিতে পারে। এখানে আমাদের অগ্নি রাশি হচ্ছে মেষ, সিংহ, ধনু। যে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল এবং অগ্নি। তাহলে এখানে হচ্ছে মেষ, সিংহ, ধনু, এই তিনটা হচ্ছে কিন্তু অগ্নি রাশি। এই অগ্নি রাশিতে অগ্নি রাশিতে যদি অষ্টম ভাব পড়ে বা অষ্টম পতি এসে বসে তাহলে সন্তান আসার ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। আর একটা বিচার্য বিষয় হলো সন্তানের মূল ভাব হচ্ছে কিন্তু সন্তানের সন্তানের মূল গ্রহ হলো কিন্তু বৃহস্পতি। সন্তানের মূল ভাব মূল গ্রহ হচ্ছে কিন্তু বৃহস্পতি। এবার বৃহস্পতির সঙ্গে আমরা দেখব ছেলেদের ক্ষেত্রে শুক্র আর মেয়েদের ক্ষেত্রে আমরা বিচার করব মঙ্গল। তাহলে সন্তানের মেন গ্রহ হলো বৃহস্পতি, ছেলেদের ক্ষেত্রে বৃহস্পতির সঙ্গে শুক্র বিচার করব আর মেয়েদের ক্ষেত্রে বৃহস্পতির সাথে মঙ্গল বিচার করব। এই গ্রহগুলোর আমরা বলবত্তা বলবত্তা দেবো, গ্রহ কতটা ভালো জায়গায় আছে বা কতটা পাওয়ারফুল আছে।
তাহলে এবারে সন্তান ভাবের মূল ভাব হচ্ছে কিন্তু পঞ্চম ভাব। তাহলে তাই আমরা পঞ্চম ভাব কোথা থেকে দেখব? যে কোনো লগ্নের পঞ্চম ভাব দেখব বা আপনার যে রাশি যেখানে চন্দ্র লেখা আছে তার পঞ্চম ভাব দেখব। লগ্নের পঞ্চম ভাব এবং রাশির পঞ্চম ভাব আমরা বিচার করব। এখানে যদি মেষ লগ্ন হয় তাহলে সিংহ হচ্ছে, আবার যাদের মীন লগ্ন তাদের হবে কর্কট হচ্ছে পঞ্চম ভাব। আর যে কোনো যদি কর্কট রাশি হয় তাহলে তার পঞ্চম ভাব দেখবো এক দুই তিন চার পাঁচ বৃশ্চিক রাশি। এগুলো কিন্তু আমরা অবশ্যই দেখব যে যে কোনো লগ্ন এবং রাশির পঞ্চম ভাব অবশ্যই বিচার করব। আচ্ছা, এইখানে আরেকটা জিনিস দেখা যেতে পারে, বন্ধা রাশি বলি আমরা। কেন মেষ বন্ধা রাশি হলো মেষ, মিথুন, সিংহ এবং কন্যা। এই চারটা রাশিকে আমরা বলে থাকি মেষ, মিথুন, সিংহ, কন্যা। এই চারটা রাশিকে আমরা বলে থাকি বন্ধা রাশি। যদি কোনো লগ্ন বা রাশির পঞ্চম ভাব মেষ, মিথুন, সিংহ বা কন্যা পড়ে তাহলে সেখানেও সন্তান আসার ক্ষেত্রে কিছুটা বাধাবিঘ্ন সৃষ্টি হয়, বাধাবিঘ্ন দেখা দেয়। এর সঙ্গে আমরা কি বিচার করব? যে কোনো জিনিসের বিচার করার ক্ষেত্রে আমরা নবম ভাব বিচার করব। নবম ভাব হচ্ছে ভাগ্যভাব। নবম ভাব হচ্ছে ভাগ্যভাব, তো তার ভাগ্য কতটা ভালো, যদি ভাগ্যভাব ভালো হয় তাহলে সমস্ত কিছু কিন্তু ভালো হয়। তাহলে সবসময় আমরা যে কোনো নবম ভাব সন্তান বিচারের ক্ষেত্রেও কিন্তু আমরা নবম ভাব বিচার অবশ্যই করবো যে তার ভাগ্য কতটা ভালো থাকে, কতটা সার দিচ্ছে। এর সঙ্গে বিচার করতে হবে মেষ লগ্ন। সবসময় আমরা কালপুরুষের যে রাশিচক্র, এটা হচ্ছে কালপুরুষের রাশিচক্র, তাহলে এখানে কালপুরুষের রাশির পঞ্চম ভাব, তাহলে আমরা সবসময় এই সিংহ লগ্নের পঞ্চম ভাব বিচার করব, রাশির পঞ্চম ভাব বিচার করব, সেই সঙ্গে বিচার করব কালপুরুষের পঞ্চম ভাব। কালপুরুষের পঞ্চম ভাব হলো এই সিংহ, সিংহ রাশি বা অধিপতি হচ্ছে রবি। এই রবি যদি কোনো কারণে শনি বা রাহু বা কেতু দৃষ্ট হয় বা কেতুর সঙ্গে যুক্ত থাকে তাহলে কিন্তু সন্তান আসার ক্ষেত্রে কিছুটা বাধা বিঘ্ন অবশ্যই দেখা দিবে বা সন্তান আসার ক্ষেত্রে কিছুটা অনিশ্চয়তা দেখা দেয়। তো এক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে, যদি এই লগ্নের পঞ্চম ভাব বা রাশির পঞ্চম ভাব বা কালপুরুষের পঞ্চম ভাবের উপরে বৃহস্পতির একটা দৃষ্টি থাকে, সেক্ষেত্রে কিন্তু সন্তান আসার ক্ষেত্রে যথেষ্ট সুযোগ সুবিধা পাওয়া যায়। এবারে আমরা বিচার করবো সন্তান কখন আসবে। সন্তান আসবে যখন, সেটা হচ্ছে প্রথমত আমরা দেখব যে পঞ্চম পতির দশান্ত দশা, অর্থাৎ যার যেটা লগ্ন হবে তাহলে পঞ্চম পতির দশান্ত দশা বা পঞ্চম ঘরে অবস্থিত গ্রহদের দশান্ত দশা বা পঞ্চমভাবে যেসব গ্রহদের দৃষ্টি আছে তাদের দশান্ত দশা, তখন কিন্তু সন্তান আসবে। আর যে দশান্ত দশায় তখন তাদের দশান্ত দশা আসে তবে সন্তান আসবে। সেই সময় অবশ্যই লগ্নের পঞ্চম ভাবে বা রাশির পঞ্চম ভাবে বা কালপুরুষের পঞ্চম ভাবে অবশ্যই বৃহস্পতির দৃষ্টি থাকবে। এই এই কন্ডিশনগুলো থাকলে সন্তান আসবে বা ওই টাইমে সন্তান হবে। নমস্কার।